আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এসো সচেতন হই সোসাইটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সামাজিক কল্যাণ ও উন্নয়নমূলক কাজের মাধ্যমে মানব সেবায় নিবেদিত আমাদের এই সংগঠনটি নিয়মিতভাবে বিভিন্ন উদ্যোগ বাস্তবায়ন করে চলেছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গত 20শে মার্চ উগান্ডার এমবালে অঞ্চলে আয়োজিত আমাদের একটি সফল ইফতার বিতরণ কর্মসূচির গল্প। আপনারা জানেন যে উগান্ডা একটি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া দেশ, যেখানে বিপুল সংখ্যক মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। প্রাথমিক চাহিদা যেমন খাদ্য, বস্ত্র, চিকিৎসা ও শিক্ষার অভাব তাদের দৈনন্দিন সংগ্রামের একটি অংশ। এই পরিপ্রেক্ষিতে এসো সচেতন হই সোসাইটি এমবালে অঞ্চলের অসহায় পরিবারগুলোর মধ্যে ইফতার সামগ্রী বিতরণের মাধ্যমে এই পবিত্র রমজান মাসে তাদের পাশে দাঁড়ায়। এই উদ্যোগটি স্থানীয়দের মাঝে আশার আলো ছড়িয়েছে এবং আমরা গর্বিত যে সামান্য প্রচেষ্টায় তাদের মুখে হাসি ফোটাতে পেরেছি। শুধু উগান্ডায় নয়, বাংলাদেশের সুবিধা বঞ্চিত মানুষের জন্যও আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা দুস্থ, ভিক্ষুক, এতিম ও দরিদ্র পরিবারদের জন্য নিয়মিত খাদ্য, বস্ত্র ও চিকিৎসা সহায়তা প্রদান করে আসছি। আমাদের লক্ষ্য হলো জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে সহযোগিতার হাত বাড়ানো। এই মহৎ কাজে আপনারাও অংশ নিতে পারেন। আপনার অনুদান, জাকাত, ফিতরা বা যে কোনো স্বেচ্ছাসেবামূলক সাহায্য আমাদের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। আপনাদের প্রতিটি সহায়তা সরাসরি পৌঁছে যায় সেই সব মানুষের দোরগোড়ায় যারা প্রকৃতপক্ষেই অসহায় এবং সহায়তার অপেক্ষায় রয়েছে। আমাদের সাথে অসহায় ও দরিদ্র মানুষের সেবায় অংশ নিতে যোগাযোগ করুন 01712651032 নম্বরে অথবা ইমেল করুন info@esoi.org এবং ভিজিট করুন esoi.org website. যারা অনুদান পাঠাতে আগ্রহী তারা নিচে দেওয়া বিকাশ এবং ব্যাংক নাম্বারে পাঠাতে পারেন। ব্যাংকের নাম জনতা ব্যাংক পিএলসি, মুগদা শাখা, ঢাকা। অ্যাকাউন্টের নাম এসো সচেতন হই সোসাইটি। অ্যাকাউন্টের ধরন চলতি। অ্যাকাউন্ট নাম্বার 01002626519 2। বিকাশ 01712651032। এই ভিডিওটিতে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেল থেকে প্রাপ্ত সমস্ত আয় সুবিধাবঞ্চিত, অসহায় এবং দরিদ্র মানুষের সেবায় ব্যয় করা হয়। আপনার একটি ক্লিকই হতে পারে তাদের জন্য বড় অবদান। আজ এই পর্যন্তই। কোনো এক সময় আবারও হাজির হব এসো সচেতন হই সোসাইটির নতুন কোনো উদ্যোগের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ, সুন্দর ও মানবিক থাকুন। আল্লাহ হাফেজ।